নীল আকাশে সাদা মেঘের আলো ছায়ার খেলা, হিমেল হাওয়ায় প্রান্তর জুড়ে কাশফুলের দোলা। প্রকৃতির এমন শুভ্রতা জানান দিয়ে যায় শরতের উপস্থিতি। মধ্য আশ্বিনে হলেও শুক্রবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় শরতের বন্দনায় হারিয়েছিল নগরবাসী। ষড়ঋতু জাতীয় উদযাপন পর্ষদের আয়োজনে হয়ে গেল উৎসব।
প্রকৃতিতে শরৎ এসেছে আগেই, কিন্তু স্বচ্ছ নীল আকাশ আর সাদা মেঘের ভেলা দেখার ফুরসত হয়তো মেলেনি নগরজীবীদের। সৌভাগ্যে জোটেনি কাশফুলের প্রান্তরে সোনালি রোদ্দুর উপভোগের। ঋতুবদলের আগমনী বার্তা ইট পাথরের নগরে বোঝার উপায় না থাকলেও শুক্রবার সন্ধ্যায় চারুকলা অনুষদের বকুলতলায় শহরবাসী মেতেছিলেন শরৎ বরণে। শরতের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয় সাংস্কৃতিক পরিবেশনায়। এমন আয়োজনের মধ্য দিয়ে শরৎকাল নিবিড়ভাবে অনুভবের চেষ্টা করেন প্রকৃতিপ্রেমীরা।
শরৎটা এত ক্ষণস্থায়ী হয় যে কখন আসলে এসে চলে যায় সেটা কিন্তু আমাদের বোঝার উপায় থাকে না যদি আয়োজন না হয়।
বৃষ্টি স্নাত যে আকাশটা এবং ফাঁক দিয়ে যে গলে রোদ পড়ছে, সেই রোদ যেন ধরতে ইচ্ছা করে, একদম সোনালি রোদ।
ষড়ঋতু জাতীয় উদযাপন পর্ষদের এই আয়োজনের শুরুতে জড়ো হয়েছিলেন কবি, সাহিত্যিক আর সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। ছিল শরৎ বন্দনা।
শরৎ নিয়ে কিন্তু কোনো বিদ্রোহের কাহিনী নেই। এমনকি বিদ্রোহী কবি নজরুলও এখানে এসে শান্ত এবং শুভ্র তাকে প্রতি আকৃষ্ট হয়েছেন।
নির্জীব পরিস্থিতি সংস্কৃতির ক্ষেত্রে যে রেজিমেন্টেশন, এক ধরনের দুর্গ সংস্কৃতি গড়ে তুলেছিল, যার ভেতরে সাধারণ মানুষের ভিন্ন মতের, ভিন্ন চিন্তার সংস্কৃতির প্রবেশাধিকার ছিল না।
আমরা হয়তো দেশের সবকিছু নিয়ে খুশি নই, কিন্তু এর কতগুলো ঐশ্বর্য সম্ভারও আছে, তার মধ্যে প্রকৃতি একটা এবং এই শরৎ একটা।
এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে সাংস্কৃতিক লড়াই জারি রাখার কথা বলেন আয়োজকরা। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।